প্রথমেই বিশেষ বিশেষ খবর। গঙ্গাসাগর মেলার সূচনা হচ্ছে আজ। মুখ্যমন্ত্রী সাগরদ্বীপে মেলার প্রস্তুতি খতিয়ে দেখবেন। আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে যোগ্যশ্রী এবং স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের আজ সূচনা করবেন মুখ্যমন্ত্রী। ছাত্র যুবদের অধিকার, ন্যায় ও কাজের দাবিতে সরব হওয়ার আহ্বান জানিয়ে কলকাতার ব্রিগেডে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর ইনসাফ কর্মসূচির সমাপ্তি হয়েছে। বাম সমাবেশকে তীব্র কটাক্ষ রাজ্যের শাসক দলের। রেশন দুর্নীতি এবং শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সে বিষয়ে রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব রাজ্যপালের। কলকাতায় প্রথম অন্তর্দেশীয় জলপথ উন্নয়ন পরিষদের বৈঠকে আজ পৌরোহিত্য করবেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। নিয়মিত সকালের স্থানীয় সংবাদ শুনতে শিলিগুড়ি নিউজ টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্ক ডেসক্রিপশনে রইল। আসছি বিস্তারিত খবরে। গঙ্গাসাগর মেলার চূড়ান্ত প্রস্তুতি সরজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে যাচ্ছেন। আজই শুরু হয়ে যাচ্ছে গঙ্গাসাগর মেলা। সাগরদ্বীপে পৌঁছে মুখ্যমন্ত্রী কপিল মুনির মন্দিরে পুজো দিয়ে বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। আগত পুণ্যার্থীদের নিরাপত্তা সহ সার্বিক পরিস্থিতি তিনি খতিয়ে দেখবেন। এদিকে দু নম্বর রাস্তায় সাগরের ভয়াবহ ভাঙন প্রায় দুশো মিটার এগিয়ে আসায় উদ্বিগ্ন প্রশাসন। পরিস্থিতি মোকাবিলায় বালির বস্তা দিয়ে ভাঙন রোধের কাজ চলছে। সমুদ্র তটে বাড়ানো হয়েছে নজরদারি। আগামীকাল মুখ্যমন্ত্রী জয়নগরে দলের একটি কর্মী সম্মেলনে অংশ নেবেন। পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। কপিল মুনির মন্দির এবং সংলগ্ন পাঁচটি রাস্তা রঙিন আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। মেগা কন্ট্রোল রুম থেকে ইতিমধ্যেই নজরদারির কাজ শুরু করেছে প্রশাসন। মুখ্যমন্ত্রী আজ আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করবেন। এর আওতায় রাজ্যের তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের সম্পূর্ণ নির্খরচায় সরকারি চাকুরির প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে। পাশাপাশি মিলবে জয়েন্ট এন্ট্রান্স নিটের মতো পরীক্ষার প্রস্তুতির কোচিং। অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ এই প্রকল্পটি পরিচালনা করবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পেরও সূচনা করবেন। এর আওতায় স্নাতক, পলিটেকনিক, আইটিআই বা সমতুল্য পরীক্ষায় অন্তত ষাট শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ যুবক যুবতীরা বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস ও সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখার সুযোগ পাবেন। প্রাথমিকভাবে এক বছরের জন্য তাদের মাসে দশ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। থাকবে ইন্টার্নশিপ পুনর্বিকিরণেরও সুবিধাও। এদিনই শেষ হচ্ছে স্টুডেন্টস উইক উদযাপন। এই উপলক্ষে মুখ্যমন্ত্রী উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে ভাষণও দেবেন। ছাত্র যুবদের নিজেদের অধিকার, ন্যায় এবং কাজের দাবিতে সরব হওয়ার আহ্বান জানিয়ে গতকাল ব্রিগেডে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর ইনসাফ কর্মসূচির সমাপ্তি হয়েছে। পঞ্চাশ দিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করেছে ইনসাফ যাত্রা। ডিওয়াইএফআই এর সম্পাদক মীনাক্ষী মুখার্জি বলেছেন, বর্তমান রাজ্য সরকার দুর্নীতিতে ডুবে গেছে। যুব সম্প্রদায়ের সামনে আশার কোনো আলো নেই। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ছাত্র যুবকদেরই। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে জাতপাত ধর্মের কোনো স্থান নেই। সিপিআইএম এবং এসএফআই এর সর্বভারতীয় ও রাজ্য স্তরের নেতারা এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বার্তা সভায় পড়ে শোনানো হয়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর গতকালের ব্রিগেড সমাবেশকে তীব্র কটাক্ষ করেছে। রাজ্যের মন্ত্রী তথা দলের মুখপাত্র শশী পাঁজা বলেন, যারা চৌত্রিশ বছর ধরে খুন, ধর্ষণ, রাজনৈতিক হত্যা করেছে তারাই আজ ইনসাফের কথা বলছে। এই সমাবেশের বাস্তবে কোনো মূল্য নেই। দু হাজার একুশ সালে ব্রিগেড সমাবেশ করলেও নির্বাচনে বামেদের ফল হয়েছিল শূন্য। রাজ্যে সিপিআইএম নিজেদের ক্ষমতায় ব্রিগেড সমাবেশ করেছে। ভোটের ফল প্রকাশের পর মানুষের মতামত বোঝা যাবে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন। গতকাল তিনি সাংবাদিক বৈঠকে বলেন, দু হাজার একুশে নির্বাচন হয়েছিল তীব্র সাম্প্রদায়িক মেরুকরণের ভিত্তিতে, বারবার তা হবে না। সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে এখনও কেন গ্রেপ্তার করা গেল না তা নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রশ্ন তুলেছেন। পুলিশের ভূমিকা নিয়েও রাজ্যপাল হতাশা প্রকাশ করেন। রাজভবনের তরফে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, পুলিশকে বিষয়টি নিয়ে লুকোচুরি খেলা বন্ধ করার নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। একই সঙ্গে ওই ঘটনায় যে সমস্ত পুলিশ আধিকারিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন তাদের শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। রেশন দুর্নীতিতে সরকার কী পদক্ষেপ করেছে, শাহজাহান সীমান্ত পেরিয়ে অন্য দেশে চলে গিয়েছে কিনা এই বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করে রিপোর্ট তলব করা হয়েছে। উল্লেখ্য, সন্দেশখালীর সরবেড়িয়া ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ জওয়ানদের ওপর হামলার ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। খোঁজ মিলছে না শেখ শাহজাহানেরও। এরকম পরিস্থিতিতে সিআরপিএফ এর বেঙ্গল সার্কেলের আইজি বীরেন্দ্র কুমার সিং গতকাল রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রায় আধ ঘন্টার বৈঠকে সন্দেশখালীর ঘটনা উঠে এসেছে বলে সূত্রের খবর। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গতকাল রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাজ্যপালের কাছে সন্দেশখালীর ঘটনা এবং রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়েও আশঙ্কার কথা জানান সুকান্তবাবু। বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো বোঝাপড়া নেই, বরং এ রাজ্যে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়ে সিপিআইএম ও কংগ্রেস দিল্লিতে তাদের সঙ্গে জোট বেঁধেছে বলে কটাক্ষ করেন সুকান্তবাবু। লোকসভা নির্বাচনে দলের সাংগঠনিক শক্তিকে আরও মজবুত করতে কংগ্রেস রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের কোঅর্ডিনেটরদের নাম ঘোষণা করেছে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দিব্যেন্দু মিত্র, দমদমে অসিত মিত্র, জয়নগরে সৌম্য আইচ রায়, উলুবেড়িয়ায় মোহাম্মদ মোক্তার, মেদিনীপুরে শুভঙ্কর সরকার ও বীরভূমে রিজু ঘোষালকে সমন্বয়কারী হিসাবে নিয়োগ করা হয়েছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এই নিয়োগে অনুমোদন দিয়েছেন। কোচবিহারে বিজেপি জেলা সম্পাদক জয়দীপ ঘোষ গতকাল তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। কোচবিহার জেলা পার্টি অফিসে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক তার হাতে দলীয় পতাকা তুলে দেন। এলাকার দাপুটে নেতা হিসেবে পরিচিত জয়দেব ঘোষ উদয়ন গুহর অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত হলেও গত পৌরসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন।
কেন্দ্রীয় বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ কলকাতায় প্রথম অন্তর্দেশীয় জলপথ উন্নয়ন পরিষদের বৈঠকে পৌরোহিত্য করবেন। এই বৈঠকে শ্রী সোনোয়াল পরিবেশ বান্ধব জলযান ব্যবহারে উৎসাহিত করতে হরিত নৌকা উদ্যোগের সূচনা করবেন। এছাড়া দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত দেশের নদীগুলিতে পর্যটন যান বা রিভার ক্রুজ পরিচালন সংক্রান্ত একটি পরিকল্পনার বিষয়েও আলোচনা হবে। দু হাজার ত্রিশ সালের মেরিটাইম ইন্ডিয়া ভিশনের লক্ষ্য অনুসারে মন্ত্রকের পক্ষ থেকে অভ্যন্তরীণ জলপথের ব্যবহারকে দুই শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শতাংশে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। গত বছর অক্টোবর মাসে ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিল বা অভ্যন্তরীণ জলপথ উন্নয়ন পরিষদ গঠন করা হয়েছে। দেশের অভ্যন্তরীণ জলপথকে পণ্য পরিবহন, যাত্রী পরিবহন এবং নদী পর্যটনের কাজে লাগানোর লক্ষ্যে এই পরিষদ কাজ করছে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে অংশ নিতে উত্তর দিনাজপুরের বিভিন্ন এলাকা থেকে বহু ভক্ত যাত্রা শুরু করেছেন। রায়গঞ্জ ব্লকের কান্তার গ্রামের বাসিন্দা রাজকুমার মাহাতো এই পুণ্যযাত্রায় যোগ দিতে গতকাল বেলা এগারোটায় রায়গঞ্জ স্টেশন চত্বর থেকে হাঁটা পথে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পেশায় ক্যারাটে শিক্ষক রাজকুমার জানিয়েছেন, অযোধ্যা পৌঁছে সেখানকার বাসিন্দাদের রক্তদান ও গাছ লাগানোর মতো সামাজিক কাজ করতে উৎসাহ দেবেন তিনি। অযোধ্যা ছাড়াও তার হাঁটা পথে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করার কথা। জমি বিবাদের জেরে দুপক্ষের সংঘর্ষে উত্তর দিনাজপুরের চোপড়া গতকাল উত্তপ্ত হয়ে ওঠে। ব্যাপক বোমাবাজিতে অন্তত পাঁচজন জখম হয়েছে বলে খবর। চোপড়ার ঘিরনিগাঁও এলাকায় আরেকটি জমি সংক্রান্ত সালিশি সভা বসে। সভা শেষে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ মুজিবর ও মোহাম্মদ হামিদুল নামে এক ব্যক্তির সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। শেখ মুজিবরের বাড়িতে বোমাবাজি করা হয়, পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জখমদের উদ্ধার করে দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে দুজনকে আটক করেছে। শিলিগুড়িতে গত সন্ধ্যায় স্কুটার ও বাইকের সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়েছে, আহত আরও একজন। শিলিগুড়ির এনপিএস মোড়ে গত সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। নিহত যুবকের পরিচয় জানা যায়নি। আহত প্রসেনজিৎ বর্মন শান্তিনগর এলাকার বাসিন্দা। তাকে সেবক রোডে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। রেশন দুর্নীতি মামলায় ইডি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে। দীর্ঘ সতেরো ঘন্টা জেরা করার পর গতকাল গভীর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। তারপর তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে বলে ইডি সূত্রে জানা গেছে। এদিকে শঙ্কর আঢ্যকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় সেখানে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখান, তাকে নিয়ে যেতে বাধাও দেওয়া হয়। ইডির গাড়ি লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। পরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গিয়ে পরিস্থিতি সামাল দেয়। উল্লেখ্য, ইডির আধিকারিকরা গতকাল শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়িতেও তেরো ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি চালায়। উদ্ধার হয়েছে প্রায় সাড়ে আট লক্ষ টাকা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র। গাইঘাটে শঙ্কর আঢ্যের ভাইয়ের আইসক্রিম কারখানাতেও তল্লাশি চলে। আঢ্য ঘনিষ্ঠ অঞ্জন মালাকারের বাড়িতেও হানা দেন ইডি আধিকারিকরা। রাজ্যের অন্তত বারোটি জায়গায় গতকাল তল্লাশি চালানো হয়। রেশন দুর্নীতির তদন্তে ইডির আধিকারিকরা গতকাল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর সরবেড়িয়ায় জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তাদের ওপর হামলা চালানো হয় বলে ইডির পক্ষ থেকে জানানো হয়েছে। তদন্তকারী সংস্থার তিন আধিকারিক রাজকুমার রাম, সোমনাথ দত্ত এবং অঙ্কুর গুপ্তা আহত হন। সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে তারা চিকিৎসাধীন। ইডির পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, এই ব্যাপারে তারা সংশ্লিষ্ট থানায় পুলিশে অভিযোগ জানিয়েছেন। দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণেরও আর্জি জানানো হয়েছে। বিবৃতিতে ইডির আরও অভিযোগ, প্রায় এক হাজার মানুষ লাঠিসোঁটা, ইট পাথর সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে তাদের ওপর চড়াও হয়। তাদের laptop, mobile phone, money bag, টাকা পয়সা এবং বিভিন্ন নথিপত্র কেড়ে নেওয়া হয়। শেখ শাহজাহান ও তার ঘনিষ্ঠরা সম্ভবত এলাকার লোকজনকে তাতিয়ে তোলে বলে তদন্তকারী সংস্থার আরও দাবি। রেশন দুর্নীতির তদন্তে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বেআইনি রেশন কার্ড উদ্ধার এবং অবৈধভাবে মজুত করে রাখা চাল বাজেয়াপ্ত করা হয় বলেও ইডি সূত্রে জানা গেছে। তদন্তকারী সংস্থার পক্ষ থেকে এই হামলার কথা জানিয়ে দিল্লিতে ইমেলও করা হয়েছে। এদিকে ইডির অভিযানের কথা তাদের আগে জানানো হয়নি বলে রাজ্য সরকার পাল্টা দাবি করেছে। সকালে প্রথমবার ইডি আধিকারিকদের উপর হামলার খবর পাওয়া মাত্রই পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে বলে সরকারি সূত্রে জানা গেছে। খবর পাওয়ার তিরিশ মিনিটের মধ্যেই রাজ্য পুলিশ উদ্ধার অভিযানে নামে। রাজ্যের তরফে আরও জানানো হয়, ঘটনাস্থলে প্রথমে পৌঁছন এসডিপিও, তারপর জেলা পুলিশ সুপার, এডিজি দক্ষিণবঙ্গ গোটা ঘটনার নজরদারি চালান। রাজ্য পুলিশের কাছে খবর আসার পর আর কোনো ঘটনা বা হামলা হয়নি বলে সরকারের আরও দাবি। স্থানীয় সংবাদ শেষ হলো।